ধাড়ি খাওয়াচ্ছে খাওয়াচ্ছে না, আর কোনো চিন্তা নেই। আপনি নিজে হাতে খাইয়ে খাইয়ে আপনার পায়রার বাচ্চাকে মানুষ করে ফেলুন। দেখুন পায়রার বাচ্চা গ্রোথ কত সুন্দর হবে, এতে আপনি ম্যাজিকের মতো জাদু হবে। দেখুন পায়রার গ্রোথ দেখুন। আমি যেইভাবে hand feeding করছি আপনারাও অবশ্যই করুন। পুরো ভিডিও দেখুন, স্কিপ করবেন না এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং পুরো ফর্মুলা এর মধ্যে রয়েছে, কিভাবে কি করছি এ টু জেড আপনাদের দেখিয়েছি। পুরো চ্যানেল পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন মনোযোগ দিয়ে, আপনাদের কাজে লাগবে। ঠিক আছে, দেখো এমন করে তুলবে না যেন এটা গাঢ় হয়, না যেন পাতলা হয়। খুব গাঢ় হলে পায়রা পর্যাম হয়ে যাবে, খুব পাতলা হলে পায়রা কিরকম হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই যে গোলাপের কমপ্লিট হয়ে গেল, করে Friends, welcome back to another new video. কেমন আছে তোমরা সকলে? আশা করছি সব ভালোই রয়েছো। আজকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল হবে এবং উপকারে লাগবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং কী বিষয় সেটাও তোমাদেরকে বলে দিই। আজকে আমি hand feeding করে দেখাবো এবং এই হ্যান্ড ফিডিংয়ে আমি কী কী জিনিস ব্যবহার করেছি, কী কী দানা ব্যবহার করেছি সেটা তোমাদেরকে বলবো। পুরো ভিডিও দেখতে থাকো এবং কীভাবে কী hand feeding করবে সেটাও তোমাদেরকে করে দেখাবো আমি নিজে। ঠিক আছে বন্ধুরা, আশা করছি বুঝতে কোনো সমস্যা হবে না, পুরো ভিডিও দেখতে থাকো। আর ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো, চ্যানেলটাকে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করো এবং একটা সুন্দর কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, তার বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। চলো আজকে আমি চারটে বাচ্চাকে hand feeding করে দেখাবো এবং কী কী আমি দানা ব্যবহার করছি সেটাও তোমাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এই যে আমার এই হচ্ছে খাবার। এতে আমি দিয়েছি গম দিয়েছি, ভুট্টা দিয়েছি, বাজরা দিয়েছি, রাগি দিয়েছি, আতপ চাল দিয়েছি, আর আছে এতে তাল মিছরি আছে, বাদাম আছে। এই সমস্তগুলো জিনিসগুলো দিয়ে আমি ভালো করে দানা কিনে এনে মুসুরির ডাল দিয়েছি, ভালো করে ধুয়ে শুকিয়ে সেটাকে আটা কল থেকে গিয়ে আমি ভাঙিয়ে এনেছি। বন্ধুরা এটা আমাদের করতে মোটামুটি চারশো টাকার মতো খরচ পড়েছে। এবং এই যে এই হজমের ওষুধটা এই খাবারের সঙ্গে আমি ব্যবহার করব, দেখতে থাকো। এবং এক একটা পায়রাকে তিরিশ এম এল করে জল দেবো। এই জলটাকে আমি কিন্তু গরম করে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো এবং hand feeding করে খুব সহজেই দেখাবো। প্রথমে এই যে একশো কুড়ি এম এল জল নিয়ে নিয়েছি চারটে পায়রার জন্য। ঠিক আছে, এই একটা সিরিঞ্জ, এটা কোনো পশু পাখির দোকানে এই সিরিঞ্জ পেয়ে যাবে। এই যে এতে একটু হজমের ওষুধ মিশিয়ে দিই, হজমের ওষুধ দিয়ে দিলাম। এই জলটা কিন্তু আমি গরম করে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আমি গরম করাটা তোমাদেরকে আর দেখালাম না, যেহেতু আমার এখান থেকে রান্নাঘর অনেকটাই দূরে পায়রার ঘরের থেকে। একসাথে হলে অবশ্য গরম করাটাও দেখাতাম।
এই যে বন্ধুরা দানা নিয়ে নিলাম, পাউডার। এতে মোটামুটি আট রকমের মিক্স আছে, ঠিক আছে বন্ধুরা। আর যদি কারোর বুঝতে না হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো। এই এক কেজি একশো টাকার মতো প্রায় খরচ পড়েছে। এই যে এটাকে এবার গুলে নেবো ভালো করে, পুরো ভিডিও দেখতে থাকো। এবং এমন করে গুলবে না যেন এটা গাঢ় হয়, না যেন পাতলা হয়। খুব গাঢ় হলে পায়রা পরজাম হয়ে যাবে, আর খুব পাতলা হলে পায়রার খিদে মরবে না, ঠিক আছে বন্ধুরা। এই যে গোলা প্রায় কমপ্লিট হয়ে গেল, আর একটু দিতে হবে। এই যে দেখুন, এবার আমি পায়রার বাচ্চাগুলোকেও এনে দেখাবো খাইয়ে। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। এটা ভালো করে যতটা মেশানো হবে ততটাই ভালো হবে। এতে করে কী হবে, আপনার পায়রার বাচ্চা হবে খুবই গ্রোথ ভালো হবে এবং আপনার পায়রা বাচ্চা মরবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এতে করে আপনার ধাড়িরও বেশি প্রেশার পড়বে না, ঠিক আছে। এবং বাচ্চা পায়রার গ্রোথ দেখলেও আপনারা বুঝতে পারবেন। পায়রাগুলো নিয়ে এই যে আমাদের প্রথম বাচ্চা নিয়ে চলে আসলাম বন্ধুরা। এবার একে hand feeding করব, দেখতে থাকুন। খুব সহজ একটা জিনিস, দেখুন কত কত ইজিলি hand feeding করে দিলাম। এই যে দেখুন কত খাবার হয়ে গেছে। পায়রার বাচ্চা গ্রোথটাও দেখুন, দেখুন পায়রার গ্রোথ দেখুন কত বড় সাইজের পায়রা। এবং আরও একটা বাচ্চা এনে দেখাই আপনাদেরকে। এই যে নেক্সট বাচ্চা, দেখুন কীভাবে কী করাচ্ছি। এই যে খাবার টেনে নিয়েছি এবং এটার গালে দিয়ে পুশ করে দেবো। দেখতে পেলেন কত ইজিলি hand feeding করে ফেললাম। এবং দেখুন পায়রার গ্রোথ দেখুন, ম্যাজিকের মতো বাচ্চা বড় হচ্ছে এতে। এই যে দানা, সুপার ব্রিডিং দানা বলতে পারো এটাকে, সুপার লিকুইড দানা, সরি ব্রিডিং দানা তো আমার চলে। নেক্সট বাচ্চা এনে দেখাচ্ছি। এই যে বন্ধুরা নেক্সট বাচ্চা দেখুন, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখুন কত ইজিলি ফিডিং করে দিলাম। কত ছটফটে পায়রা, ধরা যায় না। এই পালাচ্ছে কোথায়, দাঁড়া। এই যে নেক্সট বেবি, একেও এবার আমরা এখন hand feeding করবো। এখন hand feeding করে ফেললাম।
এই যে এটা ছেড়ে দেবো। বন্ধুরা, আশা করি বুঝতে কোনো অসুবিধা হলো না কীভাবে কী করবেন। এভাবে আমি hand feeding করে খুব সুন্দর রেজাল্ট পাচ্ছি। আপনারা এই দানা মিক্স করে আপনার পায়রাদের অবশ্যই খাওয়ান, বাচ্চা পায়রাকে আপনার hand feeding করে বড় করে ফেলুন। ঠিক আছে বন্ধুরা, এমন ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল অল করে রাখুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তা আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আপনি ভালো থাকবেন এবং আপনার পায়রাকে সুস্থ রাখবেন, এটাই কামনা করি। আবার নেক্সট দিন দেখা হচ্ছে। টাটা।